একদিন বাদশাহ হারুনার রশিদ আর তিনার স্ত্রী জুবাইদা নদীর পাড় দিয়ে হাঁটছিলেন। যাইতে যাইতে দেখতে পেলেন এক যুবক বাহলুল দরবেশ এক গাছের ছায়ায় বসে কি যেন করছিল। তখন বাদশাহ হারুনার রশিদ তিনাকে জিজ্ঞাসা করলেন, হে বাহলুল, এখানে বসে তুমি কি করছো? বাহলুল দরবেশ বললেন যে এখানে বসে আমি জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করছি। তখন বাদশাহ হারুনার রশিদ বললেন যে কার জন্য? উনি বললেন যে খরিদ করবে তার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করে দিব তাকে যাতে জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দেন। বাদশাহ হারুনার রশিদ বললেন, এর দাম কত? বাহলুল দরবেশ বললেন, এর দাম 1 দিনার। তখন বাদশাহ হারুনার রশিদ তার স্ত্রী জুবাইদার দিকে ফিরে বললেন, দেখছো পাগলের কথা, পাগলে নাকি দুনিয়ার থেকে জান্নাতের বালাখানা তৈরি করছে এবং বিক্রি করছে, এর কথা আমি বিশ্বাস করি না। তখন জুবাইদা হারুনার রশিদের কথায় কান্না দিয়ে বাহলুল দরবেশকে জিজ্ঞাসা করল, হে বাহলুল, তুমি এখানে বসে কি করছো? বাহলুল দরবেশ বললেন যে এখানে বসে আমি জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করছি। তখন জুবাইদা বলল যে কার জন্য? বাহলুল দরবেশ বলল, যে খরিদ করবে তার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে এটা খরিদ করবে আল্লাহ তাআলার কাছে তার জন্য আমি দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে বালাখানা দান করবেন। তো জুবাইদা বললেন, এর দাম কত? তখন বাহলুল দরবেশ বললেন যে 1 দিনার। তখন জুবাইদা 1 দিনার দিয়ে একটি বালাখানা ক্রয় করলেন এবং দুজনে পথ চললেন। পথ চলতে চলতে বাদশাহ হারুন আর রশিদ বললেন যে তুমি খামাখা এমনি এমনি 1 দিনার নষ্ট করে দিলে, পাগলের কথার কি কোনো ভিত্তি আছে? এ তো পাগল, যা ইচ্ছে তাই বলতে পারে। অতঃপর রাত্রিবেলায় যখন বাদশাহ হারুনার রশিদ গভীর ঘুমে অচেতন হয়ে পড়লেন, তখন স্বপ্নে দেখতেছেন, খোয়াব দেখতে পেল তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করছেন। কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন ইয়াকুত পাথরে নির্মিত একটি অট্টালিকা। অতঃপর তিনি সেই অট্টালিকার কাছে এসে দেখতে পান সেখানে তার স্ত্রী জুবাইদার নাম লেখা রয়েছে। জুবাইদার নাম লেখা দেখে তিনি অট্টালিকায় প্রবেশ করতে যাচ্ছিলেন। তখন সে অট্টালিকার দারোগা তাকে আটকায় দিল। আটকায় দিয়ে বললেন, জনাব, এখানে প্রবেশ করা যাবে না। তখন বাদশাহ হারুনার রশিদ বলল, কেন? এটা তো আমার স্ত্রী জুবাইদার নাম লেখা।
তাহলে আমি এখানে প্রবেশ করতে পারবো না কেন? তখন দ্বাররক্ষী বলল, জি না, আপনি কোনোভাবেই ওই অট্টালিকায় প্রবেশ করতে পারবেন না, বরং এটি যার জন্য নির্মাণ করা হয়েছে সেই প্রবেশ করতে পারবে। অতঃপর সেই দ্বাররক্ষক বাদশাহ হারুনার রশিদকে দাঁড় দাঁড় করে সেখান থেকে তাড়াইয়ে দিল। এর সাথে সাথেই বাদশাহ হারুনার রশিদের ঘুম ভেঙে গেল। সকালে স্ত্রীকে জিজ্ঞাসা করলো, হে জুবাইদা, তুমি এমন কি আমল করো যে তোমার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করা হচ্ছে? জুবাইদা বললেন, কো না তো, আমার তো এমন কোনো আমল নাই। কিন্তু স্বামী, আপনার কি মনে আছে যে বাহলুল দরবেশের কাছ থেকে যে একটি জান্নাতের মধ্যে বালাখানা কিনে নিয়েছিলাম, ক্রয় করেছিলাম, সেটি হবে নাকি? তখন বাদশাহ হারুনার রশিদ বুঝতে পারল যে আমি কত কত বড় অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি। তখন আবারও সেই রাস্তা দিয়ে, নদীর পাড় দিয়ে বাদশাহ হারুনার রশিদ হাঁটছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখতে পেল যে বাহলুল দরবেশ এক গাছের ছায়ায় বসে কি যেন করছে। তখন বাহলুলকে জিজ্ঞাসা করলো, হে বাহলুল, এখানে বসে তুমি কি করছো? বাহলুল দরবেশ বলল যে আমি জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করছি। তখন বাদশাহ হারুনার রশিদ বলল যে কার জন্য? বলে দরবেশ বলল যে এটা যে খরিদ করবে তার জন্য। তখন বাদশাহ হারুনার রশিদ বলল যে এর মূল্য কত, দাম কত? তখন বাহলুল দরবেশ বলল যে সারা পৃথিবীর বাদশাহী এর মূল্য। বাদশাহ হারুনার রশিদ বলল, কেন কেন, কালকে তো এর দাম এক দেরহাম ছিল, আজকে এত বেড়ে গেল, তার কারণটা কি? তখন বাহলুল দরবেশ বলল যে কালকে এইটা খরিদ করেছিল, ক্রয় করেছিল আপনার স্ত্রী জুবাইদা আমার উপরে বিশ্বাস রেখে, এবং আজকে তো আপনি নিজ চোখে দেখে তারপরে আসছেন এটা ক্রয় করতে। তখন বাদশাহ হারুনার রশিদ বলল যে আমি খোয়াবে দেখেছি যে এটা তুমি কেমন করে জানলে? তখন দরবেশ বলল যে এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানাই দিয়েছেন, আমার দোয়ার বদৌলতে জুবাইদাকে জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে রেখেছেন, জান্নাতের ভিতরে বালাখানা দান করেছেন। অতঃপর বাদশাহ হারুনার রশিদ নৈরাশ হয়ে বাড়িতে ফিরে আসলো। তিনি আর বাহলুলের কাছ থেকে জান্নাতের ভিতরে বালাখানা খরিদ করতে সক্ষম হলেন না, কেননা পুরো দুনিয়ার বাদশাহী তো তার কাছে ছিল না। অপর একটি ঘটনা, একদিন বাগদাদের বাজারে এক ফকির হেঁটে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে দেখতে পেলেন এক জায়গায় এক বাবুর্চি অনেক সুস্বাদু করে তরকারি সবজি রান্না করছে। সেই তরকারির খুশবু বাতাসে ছড়াইয়ে ফেলেছে। যার নাকে সেই তরকারির খুশবু যাচ্ছে সেই সেই তরকারি খাওয়ার জন্য এগিয়ে আসছে, আকর্ষণ হয়ে আসছে। উক্ত ফকির সেই তরকারির পাশ দিয়ে অতিক্রম করার সময় তার নাকে সেই তরকারির ঘ্রাণ আসলো। তারপর তার মনে তরকারি খাওয়ার জন্যে আকাঙ্ক্ষা জন্মিল। তার ব্যাগে রাখা রুটিগুলো এই তরকারি দিয়ে খাবেন, কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না যে টাকা দিয়ে তরকারিকে ক্রয় করে খাবেন। এবং নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্যে তরকারির নিকট বসে গেল এবং তরকারির ঘ্রাণ নিয়ে নিয়ে রুটিগুলা খেতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, আমি এই তরকারি খাচ্ছি। ওদিকে বাবুর্চি চিন্তা করলো, ওদিকে তরকারিওয়ালায় এই দৃশ্যটা দেখছিল। যখন সম্পূর্ণ রুটি খাওয়া শেষ হয়ে গেল, তখন ফকির সেখান থেকে রওনা হয়ে গেল। তখন বাবুর্চি সেই ফকিরকে পাকড়াও করে বলল, হে বেটা, কোথায় যাচ্ছেন? টাকা দিয়ে যান। তখন ফকির বলল, হে বাবুর্চি ভাই, আমি তো তোমার তরকারি খাইনি, কিসের টাকা দিব তোমাকে? তখন বাবুর্চি বলল, তরকারি খাও নাই তাতে কি হচ্ছে, তুমি তো ঘ্রাণ দিয়ে রুটি খেয়ে শেষ করে ফেললা। তখন বাবুর্চি বলল যে দেখেন ভাই, আমি একজন দরিদ্র অসহায় মানুষ, আমার কাছে আপনার তরকারি ক্রয় করার মতো টাকা ছিল না, তাই আমি খুশবু দিয়ে এই রুটিগুলা খেয়ে নিলাম। তাতে আপনার তো কোনো ক্ষতি হয় নাই, আমি তো আপনার তরকারিকে ভক্ষণ করি নাই, তাহলে আপনাকে আমি কিসের টাকা দিব? বাবুর্চি বলল যে আমি এত কথা বুঝি না, আপনি আমাকে এখন বিল দিয়ে যান। বাবুর্চি এবং ফকিরের ঝগড়ার কারণে অনেক মানুষ সেখানে সমবেত হয়ে গেল। ইতিমধ্যে সেখানে বাহলুল দরবেশ এসে উপস্থিত হলো। বাহলুল ফকিরকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, কি হয়েছে, কেন আপনাকে উনি আটকে রেখেছে? তখন ফকির বলল, দেখুন জনাব, আমি এই রুটিগুলা তার তরকারির ঘ্রাণ দিয়ে আমার টাকা নাই বলে আমি খেয়ে ফেলেছি, তার জন্য আমাকে পাকড়াও করেছে। আর এইটা করার কারণ ছিল আমার পকেটে কোনো টাকা ছিল না, যার জন্যে আমার যখন খিদে পেয়েছিল তখন আমি কি দিয়ে খাবো, যার জন্য আমি তরকারির ঘ্রাণটা নিয়ে আমি রুটি কয়টা খেয়ে ফেলেছি। তখন ফকির বেটা বলল, আমার নাকি তরকারির ঘ্রাণ নেওয়ার জন্যে এখানে বিল দিয়ে যেতে হবে। তখন বাহলুল দরবেশ বলল, ও এই কথা, তাহলে আমি তাকে বিল দিয়ে দিচ্ছি। এরপরে বাহলুল দরবেশ তার ব্যাগ থেকে কতগুলা দিনার বের করে তাকে দিচ্ছিল এবং কতকগুলি দিনার মাটিতে ফেলে দিতে লাগলেন। দিনারগুলা ফেলে দেওয়ার কারণে একটি শব্দ হলো। তখন বাহলুল দরবেশ বলল যে হে বাবরসি, নাও তোমার বিল নাও। এই দিনারগুলা মাটিতে পড়ার কারণে যে শব্দগুলা বের হচ্ছে, এই শব্দগুলা তুমি তোমার পকেটে ভরে নিয়ে যাও। তখন বাবুর্চি বলল, এইটা আবার কোন ধরনের বিল পরিশোধ করার কথা? আমি দিনার চাই, দিনারের শব্দ চাই না। তখন বাহলুল দরবেশ বলল, তিনি তো তোমার তরকারি খায় নাই, আর তরকারির ঘ্রাণ নেওয়ার জন্য যদি বিল পরিশোধ করতে হয় তাহলে দিনারের শব্দ দ্বারাই বিলকে পরিশোধ করতে হবে। তরকারির বিল হবে দিনার দিয়ে, আর তরকারির ঘ্রাণ হবে দিনারের শব্দ দিয়ে। অথচ যাও, তুমি এই দিনারের শব্দ নিয়ে পকেটে ভরে নিয়ে তারপরে যাও। বাহলুলের কথা শুনে সবাই হেসে উঠল, আর বাবুর্চি সেখান থেকে মাথা নিচু করে চলে গেল। একবার বাহলুল দরবেশের হাতে বাদশাহ হারুনার রশিদ একটি লাঠি দিয়ে বললেন, এই লাঠিটা নাও, এই দুনিয়াতে তোমার কাছে মনে হবে যে যেই ব্যক্তিটা তাকে তুমি এই লাঠিটা দান করিও। তখন বাহলুল দরবেশ সেই লাঠিটা বাদশাহ হারুনার রশিদের কাছ থেকে অত্যন্ত আদবের সহিত গ্রহণ করলেন। অতঃপর বাদশাহ হারুনার রশিদের থেকে তিনি রওনা হয়ে গেলেন এবং কিছুদিন পরেই বাদশাহ হারুনার রশিদ অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। অসংখ্য চিকিৎসা করেও তার বেমার ভালো হওয়ার কোনো লক্ষণ দেখা গেল না। যখন সকল ডাক্তারই অপারগতা স্বীকার করল, তখন বাহলুল তখন খলিফার চিকিৎসা করার জন্য তখন বাদশাহ হারুনার রশিদের দরবারে আসলেন। বাহলুল তখন খলিফার দরবারে এসে উপস্থিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, হে বাদশাহ, আপনার কি হয়েছে? খলিফা বাদশাহ হারুনার রশিদ বললেন, হে বাহলুল, কি আর বলবো, আমাকে একটা দীর্ঘ সফর করতে হবে। বাহলুল বললেন, কোথায় সে সফর? বাদশাহ হারুনার রশিদ বললেন, আখেরাতের সফর। বাহলুল বললেন, আচ্ছা, তাহলে কতদিনের জন্য সেখানে যাবেন এবং কতদিন পরে সেই সফর থেকে ফিরে আসবেন? তখন খলিফা বাদশাহ হারুনার রশিদ বললেন, হে বাহলুল, এ তুমি কেমন কথা বলছো? আহাম্মকের মতো কথা বলছো। আখেরাত থেকে কি কেউ ঘুরে আসতে পারে? বাহলুল বললেন, ও আচ্ছা, এই সফর থেকে তাহলে কেউ ফিরে আসে না? তখন বাহলুল বললেন, বাদশাহ হারুনার রশিদ, আপনি এই সফরের জন্য কত সৈন্য সামান্য আপনি তৈরি করে রেখেছেন সেখানে যাওয়ার জন্যে? তখন বাদশাহ বললেন, হে বাহলুল, আখেরাতের সফর কি কোনো মানুষ কোনো সৈন্য সামান্য নেওয়া যায়? তখন বাহলুল বললেন, হে খলিফা, আপনার যখন দুনিয়াতে সব যখন সফরে যান তখন আপনার সৈন্য বাহন্য কত ধরনের আপনার কাছে থাকে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু থাকে, আর এত লম্বা সফরে যাইতেছেন আখিরাতের সফর, আর এই সফরে আপনার কাছে টাকা থাকবে না কেন, সৈন্য সামান্য থাকবে না কেন? বলেন না আপনার সাথে কে কে যাবে? তখন বাদশাহ হারুনার রশিদ বলল যে আমি একাই যাব, আমার সাথে আর কেউ যাবে না। অতঃপর বাহলুল তার ব্যাগ থেকে একটি লাঠি বের করে বললেন, বাদশাহ, এটা রাখুন, এটা আপনার আমানত, এটা রাখুন। এই লাঠিটি আপনি একদিন আমার হাতে দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই পৃথিবীতে যাকে তুমি একেবারে আহম্মক মনে করো তাকে তুমি এই লাঠিটা দান করিও। এখন আমি এই লাঠিটি আপনাকে প্রদান করছি। বাদশাহ বললেন, হে বাহলুল, তুমি কি এই পৃথিবীর ভিতরে আমাকে সবথেকে আহমক মনে করো? তখন বাহলুল বললেন, জি হ্যাঁ, আমি আপনাকে সবচাইতে আহাম্মক বলে মনে করি। দুনিয়ায় আপনি যখন কোনো সফরে যান তখন তার আগে সেখানে আপনি অসংখ্য আপনার মিলিটারি প্রেরণ করেন, আপনার সাথী সঙ্গী প্রেরণ করেন, আর আখেরাতের সফরে বাহলুল বললেন, আপনার সামান্য দুনিয়ার সফরে যাওয়ার জন্য আপনি অনেক কিছু তৈরি করেন, সৈন্য সামান্য আগে পাঠিয়ে দেন, আরও টাকা পয়সা ধন সম্পত্তি সব কিছু নিয়ে যান, এত আপনার সম্মান, কিন্তু আখিরাতের সফরের জন্য আপনি কি তৈরি করে রেখেছেন? আপনার না আছে কোনো আমল, না আছে কোনো সম্পত্তি, আপনি কিছুই নিয়ে যাবেন না। তাহলে এটা কেমন কথা বলছেন? তাহলে আপনি মনে করেন চাইতে আহাম্মক এই দুনিয়ার ভিতরে আরও কি কেউ আছে? তখন বাদশাহ হারুনার রশিদ বাহলুলের কাছ থেকে এই জবাব শুনে চিন্তিত হয়ে গেলেন। অতঃপর বাদশাহ হারুনার রশিদ এরপরে যতদিন বেঁচে ছিলেন দুনিয়াতে ততদিনই আল্লাহর নিষ্ঠ বান্দা হয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে যাচ্ছিলেন এবং নিজের জীবনটাকে অতিবাহিত করেছিলেন। বর্ণিত আছে যে একজন ব্যবসায়ী অতি আদবের সহিত বাহলুল দরবেশের দরবারে আসলেন এবং অতি বিনয়ের সহিত বলতে লাগলেন, দরবেশ বাবা, আমাকে এমন কিছু বলে দিন যাতে আমি টাকা পয়সা উপার্জন করনেওয়ালা হয়ে যাই, আমি ধনী হয়ে যাই। তখন বাহলুল দরবেশ বললেন যে তুমি কালো কাপড় ক্রয় করো, কালো কাপড় বিক্রি করো। তখন বাহলুল দরবেশের কথায় সেই বিজনেসম্যান কালো কাপড় ক্রয় করে বিক্রি করতে লাগলো এবং কিছুদিনের মধ্যেই ধনী হয়ে গেল। এরপরেই তার এলাকার মধ্যে একজন সম্মানীয় ব্যক্তি ইন্তেকাল করলো। সেই দিন সেই মাইয়তকে গোসল ধোয়াবার জন্যে কালো কাপড় ব্যবহার ক্রয় করার জন্য চেষ্টা করলো, কিন্তু কোনো জায়গায় কালো কাপড় পাওয়া যাচ্ছে না।